আজকে এতক্ষণ আপনার হেডলাইন এবং ব্যানারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি যে শেখ হাসিনার আটশো বত্রিশ কেজি সোনা এবং করাইল বস্তির আগুন তবে দুটো ঘটনার মধ্যে আমি আপনাদেরকে কিছু মিল খুঁজে দেওয়ার চেষ্টা করব যেগুলো আপনারা হয়তো মিলটা খুঁজে পাবেন তো সে মিলটা খুঁজে পাওয়ার জন্য আপনাদেরকে আমার কথাটাকে একটু শুনতে হবে যেটা আমি বলছি একটু মনোযোগ দিয়ে শুননাতে বুঝতে পারবেন করাইল বস্তির আগুন সেটা গতকাল লেগেছে এবং সে বিষয়ে বিভিন্ন পত্রিকায় যে ফটো কার্ডগুলো সবগুলো কার্ড সবগুলো ফটোই আমি লাগিয়ে দিয়ে দিচ্ছি যাতে আপনারা একটা পর একটা দেখতে পারেন সেখানে আপনারা দেখেন যে করাইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের তাগিদ আলমাস কবিরের আলমার্স কবিরটাকে সেটা আপনারা নিশ্চয়ই জানেন এবং তার যে ভাষ্য সেটা হচ্ছে যে শুধু সে না অনেক বিদেশি কোম্পানিও এখানে ইনভেস্ট করার জন্য চাচ্ছেন এবং গতকাল সকালে প্রথমে হাইকোর্ট থেকে নির্দেশনা জারি হলো যে এটাকে উচ্ছেদ করতে হবে এবং সরকার পরপরই সরকার বলল যে এটা অবৈধ এর ঘন্টা তিনিকের ভেতরে আগুন আগুনে নিঃশেষ হয়ে গেছে নয়শো পরিবার আর এই নয়শো পরিবার যে নিঃশেষ হয়ে গেল এরা রাস্তায় পড়ে গেছে আর সেই সময় আবার আমাদের গ্রামীণ ব্যাংক কাকু ওনাদেরকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দিচ্ছেন গ্রামীণ ব্যাংক থেকে বলা হচ্ছে তাদেরকে লোন দেওয়া হবে মানে সেখানেও ব্যবসা উইরা যান মইরা যান জয়লা যান আপনার ব্যবসা চলতেই হবে এটা ঘটলো গতকাল গতকালকে আরো তিনটি ঘটনা ঘটেছে আজকেও ঘটছে এর মধ্যে আপনার আমাদের যে অপদেশটা একজন আছে ওই যে বিমান এবং পর্যটন মন্ত্রণালয় যার হাতে তিনি কিন্তু জুলাই গতকালকে আগস্টে সেই হত্যা মামলা থেকে ব্যাকসুর খালাস পেয়েছে মানে তার বিরুদ্ধে কিছুই প্রমাণ হয়নি খুব দ্রুত বাকি সবাইটা বাইজে আছে কিন্তু ওনারটা হয়ে গেছে এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম এই সেই উপদেষ্টা যিনি আকিজ কোম্পানির মালিক মানে আকিস বিড়ি বা আকিস যে আরও যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মালিকানা হচ্ছে যে এই আকিজের এই ভদ্রলোকের ওনাদের বিরুদ্ধে কিন্তু কিছু নয় ওনাদের আগেও বলেছিলাম ওনাদের দুই ভাই আওয়ামী এমপি ছিলেন কিন্তু ওনাদের কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান বাসা বাড়িতে একটা ঢিলও পড়ে নেই কারণ ওনারা তো জড়িতই ছিলেন এই কাজে তো ওনাকে কালকে ব্যাকস খালাস দেওয়া হয়েছে এটা কিন্তু দেখেন নাই অনেকেই এর আয়া গেছেন কারণ হচ্ছে যে আগুন জ্বালাও পড়ার ভিতরে এইটা কে খেয়াল করে এবং গতকালকে আরও একটা ঘটনা ঘটেছে যে এয়ারপোর্টের ভেতরে যে আগুনটা লাগছিল ওইটা নাকি এমনি লাগছে ওইটা কেউ লাগেনি এটা অটোমেটিক লেগে গেছে খোদা পদত্ত আগুন ছিউ ওই আপনার ইয়ের মতো কি বলে ভূমিকম্পের মতো যদিও ভূমিকম্প হওয়ার পরে বিভিন্ন নেতারা বলছে যে এটা শেখ হাসিনায় ধাক্কা দিয়া ভূমিকম্প হওয়াই দিছে তো আগুনটাও এমনে লাগছে উনি বেকসুর খালাস পেয়েছেন এবং আপনাদেরকে আগেই বলেছেন সব কিছুতে ইন্টেনশন এই ভদ্রলোকের কারণ হচ্ছে যে ওই যে আপনার কার্গো সার্ভিসের ওই জায়গাটাকে ওনারাই নেবেন কারণ উনি বিমান ও পর্যটন মন্ত্রীও আবার পৃথিবীতে প্রথম বিমান ও পর্যটন মন্ত্রী যিনি তিনিই আবার বিমানবন্দরের চেয়ারম্যান দুটোটা একই জায়গায় আবার গত পরশু দিন আর খবর পেয়েছেন যে অস্ত্রগুলো চুরি হয়েছিল কিছু অস্ত্র ফেরত এসেছে এত সিকিউর প্লেসে অস্ত্র একবার চুরি হয় আবার সে অস্ত্র এসার জায়গা মতন চলে আসে এটা কিন্তু অকল্পনীয় এগুলো সবগুলো মিলান আপনারা যে কীভাবে কি হচ্ছে কিভাবে কি হচ্ছে এখন তাহলে প্রথম কি বিমানবন্দরের আগুনটা নর্মাল দ্বিতীয় কিছু অস্ত্র ফেরত আসছে বিমানবন্দরের সেই লকারে যেই ভাঙা লকার থেকে অস্ত্র চুরি হয়েছিল সেখানেই ফেরত আসছে দ্বিতীয় তৃতীয় আমাদের বাইজান উনি ব্যাকসুর খালাস পেয়ে গেছেন এখন হচ্ছে যে চতুর্থ চতুর্থটা কি সেটা হচ্ছে শেখ হাসিনা স্বর্ণ আষ্টশ বত্রিশ ভরি স্বর্ণের একটা হিসাব পেয়েছেন তাও আবার দুইটা জায়গা থেকে কোন দুইটা জায়গা সেটা হচ্ছে যে আপনার ব্যাংকের একান্ন এবং সাতশো তিপ্পান্ন দুইটা লকার থেকে এই স্বর্ণ উদ্ধার তো আসেন আমরা একটু স্বর্ণ যেহেতু উদ্ধার হয়েছে স্বর্ণ একটু হিসাবটা বুঝি দেখেন এখানে দুইটা লকার দুইটা লকার হচ্ছে যে নয় পয়েন্ট ফোর ইন্টু চোদ্দ পয়েন্ট তেত্রিশ ইন্টু তেইশ দশমিক পঞ্চাশ ইঞ্চি এইটা হচ্ছে সবচেয়ে বড় লকারের সাইজ মানে মোট ভলিউম হচ্ছে যে বাউন্ন লিটার বাউন্ন লিটার পানি রাখা যাবে এরকম লকার তো এখন গল্প শুনি যে দশ কেজি দশ কেজি মানে হচ্ছে আটশো বারো ভরি সোনা নাকি এই দুইটা লকারে বন্দি ছিল তো লকারের যে সাইজটা বললাম এই সাইজে যেরকম আমরা বললাম যে মানে বাউন্ন লিটার এগুলো অন্য একটা হিসাব এই হিসাবগুলো বুঝতে হলে অনেক বিশাল বিষয় এটা না বুঝে আপনার যারা এই লকারে জিনিসপত্র রাখেন তারা বুঝবেন বা আপনার ওইটা বাদ দেন আমাদের আলমারির ভেতরে যেই ড্রয়ারগুলো দেওয়া হয় এগুলো ওই ড্রয়ারের ছোট হয় সুতরাং আপনারা বুঝেন যে একটা ডাবল আলমারির যে ইয়েটা দেওয়া হয় কি বলে আপনারে ড্রয়ার এই ড্রয়ারের চেয়ে ছোট হয় আষ্টশো বারো ভরি মানে দশ কেজি শূন্য এক একটা অলঙ্কার নাকি আবার প্রতিটা অলঙ্কার আবার আধা ভরি করে হচ্ছে মোট ষোলোশো চব্বিশটা গহনা আছে যা উদ্ধার হয়েছে আবার এই প্রতিটা গহনা আলাদা আলাদা কাপড় দিয়ে মোড়ানো ছিল এটাও বলছে এখন মজা দেখেন একটা জিনিস ভাই এই ষোলোশো চব্বিশটা কাপড়ে মোড়া গহনা নাকি দুইটা লকারেই রাখা হয়েছিল আর দুইটা লকারের ভলিউম হচ্ছে যে একশো লিটার এটা ভলিউমের হিসাব এগুলো যারা আপনার ভলিউম নিয়ে কাজ করেন বা ইয়ে নিয়ে কাজ করেন ওনারা বুঝবেন বা আপনি যে কোনো স্বর্ণকারের দোকানে যায় বললে তারাও বুঝিয়ে দিতে পারবে কিন্তু কাপড়ে মোড়া এই ষোলোশো চব্বিশটা গহনার ভলিউম হবে আপনার হচ্ছে যে দুইশো থেকে চারশো লিটার এই ষোলোশো চব্বিশটা গহনা মানে আটশো বত্রিশ ভরি এই গহনার মোট যদি লিটারে আপনারা কনভার্ট করেন এটা দুই থেকে চারশো লিটারের কম হবে না বাদ দেন আপনার দুইশো লিটার বাদ দেন আপনার চারশো লিটার তিনশো লিটার ধরলাম তার মানে দুইটা লকারে এগুলো রাখা সম্ভব না এটা নয়টা বা দশটা লকারে সম্ভব এটা গণিত এটা বাস্তব এবং এইটাই হচ্ছে কমন সেন্স এটা গণিতিক হিসাব বাস্তব যারা অঙ্ক ভালো বোঝেন যারা অঙ্কে মাস্টার তারা কিন্তু এই হিসাবগুলো ধরে নিতে পারবেন তারপর আরেকটা ফ্রি কমেডি কি করলো আটভরি সেট নাকি আষ্টশোটা মানে আট ভরির সেট আটশোটা তাহলে দশ কেজি সোনায় আট ভরি তার মানে একশো পঁয়ত্রিশটা সেট হয় মোটামুটি তাহলে আটশোটা আসে কোন স্পেস স্টেশন থেকে আপনারা বলেন যেখানে আট ভরির সেট নাকি আষ্টশোটা তাহলে দশ কেজি সময় তো আট ভরি হওয়ার কথা আট ভরির একশো পঁয়ত্রিশটা সেট হয় মোটামুটি একশো পঁয়ত্রিশটা তাহলে আটশোটা সেট করতে পাইলো তাহলে আটশোটা আসলো আসলো কোন স্পেস থেকে এটাকে মঙ্গল গ্রহ থেকে আসছে না চন্দ্র থেকে আসছে আমি এটা বুঝার একটু ব্যাপার আছে আবার সবচেয়ে হাসির জায়গায় কি জানেন দেশের প্রধানমন্ত্রী নাকি নিজের নামেই লুকাইয়া স্পেশাল ফোর্স দিয়া লকারে সোনা লুকায় আরে ভাই জান এই ফারুকির গল্প এগুলো বাদ দেন না ফারুকি তো গল্প কইতে কইতে উঠাইয়া ফেলাইছে আপনার ওই যে গ্রামীণ ব্যাংকের মোবাইল টাওয়ারের উপরে কিন্তু এখনকার এই সোনার যে গল্প এইটা তো আমার মনে হচ্ছে আমরা চন্দ্র অভিযানে যাচ্ছি কিন্তু আপনার সবগুলো যদি মিলান আপনি হিসাবটা মিলবে না মিলবেই না আর লকার কি বলতে জানেন লকার বলছে আরে ভাই এত মিশা কথা দুই লকারে আষ্টশবরী স্বর্ণ তো কোনো দিন হবে না অন্তত তোরা দুই লকারে আষ্টশবরী স্বর্ণ যদি বলো সে মিনিমাম দশটা লকার দেখাইতে আমারে আমার যদি দশটা লকারে কাপড় দিয়া পেঁচায় রাখছে বলতি তাহলেও আমরা মাইনা নিতাম লকারেই কান্না করতেছে যে ভাই এই নাটক তো এইটা কেন আনা হইলে এখন আপনার বলি ওই যে আগে বললাম যেহেতু আপনার হয়তো আলোচনা শুরু হইতে পারে যে ওই ভদ্রলোক আমাদের অপদেষ্টা উনি হঠাৎ করে বিনা দোষে একদম ওনার মামলা শেষ উনি খুন করেন নাই ঠিকই আছে ভালো কথা এরপরে আবার আপনার ওই যে ইয়েতে আগুন জ্বলল কোথায় বিমানবন্দর আগুন জ্বললো এটা দৈবিক আগুন এটাও ঠিক আছে আবার বলা হইল যে কিছু অস্ত্র আবার সেই ভাঙা লকার মানে যে বিমানবন্দরের ভাঙা লকারে ফেরত আসছে সেইটা এবং এই কাকরাইল বস্তিটার আসলে দখল নেওয়ার জন্য যারা চেষ্টা করছে একটা কথা বলি এই কাকরাইল বস্তি কিন্তু গত দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে কাকরাইল বস্তির ছেলে পেলেরা নামছিল ঢাকা শহরের বিভিন্ন বস্তির ছেলে পেলেদেরকে মাদক দিয়া নামানো হয়েছিল সরকার বিরোধী আন্দোলনে এখন এদের মধ্যে ভয় যে এই বস্তির বলে যদি আবার যায় যাদের দেনা পাওনা নিয়ে তাহলে তো একটা সমস্যা বস্তি জ্বালাইয়া দাও আর এই বস্তি জ্বালাইলে কার লাভ বস্তি জ্বালাইলে লাভ হচ্ছে যে আলমাস কবিরের এবং আরো দুইজন উপদেষ্টার কারণ ওনারা ওখানে হাইটেক পার্ক করবেন পয়সা কামাবেন বস্তি থাকলে থাক না থাকলে না থাক আর এই শেখ হাসিনা খেলছে কিন্তু মাস্টার উনি বলছেন আমার আষ্টশ বত্রিশ বই স্বর্ণ যেহেতু পাইছেন নয়শ পরিবার ওখানে প্রত্যেককে দুই লাখ টাকা করে দিয়ে দেন স্বর্ণের ঘড়িতে এখন প্রচুর প্রত্যেককে এই স্বর্ণ আমার আপনারা বলতেছেন আমার আমি বলতেছি আমার না সুতরাং আপনারা যেহেতু বলছেন আমার সুতরাং আমার এই স্বর্ণ দিয়ে দেন কাকরাইল বস্তি আলাদাকে তারা এটা বেচা কিনা ভাগ করে নো কত মানুষ শুধু উপকার হোক আমি তার ব্যবহার করবো না বুড়া মানুষ এগুলো দিয়ে ব্যবহার করে কিলা সুতরাং এই যে কাকরাইল বস্তি নিয়ে যেতে আপনার কথা না বলেন যাতে উপদেষ্টার সাহেবকে নিয়ে কথা না বলেন যাতে আপনারা ওই যে অস্ত্র আবার কিভাবে এই গোপনে ফেরত আসে এটা নিয়ে কথা না বলতে পারেন কেন আবার যাতে আপনার কিভাবে আগুন লাগলো এটা যাতে প্রশ্ন করতে না পারেন এয়ারপোর্টের ভেতরে তাই কাকরাইল বস্তির আগুনটাও লাগানো হইলো কাকরাইল বস্তি নিয়ে আবার যাতে আপনারা হৈহির হৈরে না শুরু হয় সেই জন্য আটশো বত্রিশ ভরে স্বর্ণ দিয়া আপনাদেরকে চুপ করে দেওয়া হইলো এটা হচ্ছে যে মূল কাহিনী সবাই জানেন বাংলাদেশ ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের দিকে হাঁটছিল আমরা বলছি হাঁটছিল কিন্তু এখনো ইঞ্চি জায়গাও নির্বাচনের দিকে হাঁটা হয়নি কারণ আমাদের বাংলাদেশের আইন মোতাবেক বিধি মোতাবেক নির্বাচনের অন্তত তিন মাস আগে বাংলাদেশের যে রাষ্ট্র ক্ষমতাটি প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনি শুধু ডে টু ডে কর্মকাণ্ড ছাড়া আর কোনো কিছু পরিচালনা করেন না সেটা চলে যায় নির্বাচন কমিশনারের হাতে সেটা কিন্তু হয়নি যদি ফেব্রুয়ারির মিডলে নির্বাচন হয় তাহলে নভেম্বরের তারিখ কিন্তু সে ডেটটি চলে গেছে এক দ্বিতীয়ত তফসিল ঘোষণা নিদেন পক্ষে ষাট দিন আগে তো ঘোষণা দিতে হবে সরকারকে দুই মাস আগে তো সেটিও কিন্তু আগামী সপ্তাহে তো সেই ক্ষেত্রে বাংলাদেশ এখনো নির্বাচনের পথে হেঁটেছে আমরা কিন্তু সেটার লক্ষণ দেখছি না কিন্তু তারপরও একটি সোরগোল শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে একটি নির্বাচন হবে ডক্টর রিনুস বলেছেন তার তল্পিতল্প বাহকেরা বলেছেন এবং নানান মিডিয়াতে আমরা শুনছি এবং সেই নির্বাচনটিতে ডক্টর রিনুস কয়েকবার জরিপ করেছেন জরিপ করে দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার যে যারা সহযোগী রয়েছে অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ জোট দলীয় জোট এই চোদ্দ দলীয় জোট আটষট্টি পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে আর মাত্র থার্টি টু পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে বিএনপি জামাত ইসলামী এবং তার আরো যে খুচরা দলগুলো আছে সেই খুচরা দলেরা এখন বিশ্ব মিডিয়া বিশ্ব রাজনীতি বিশ্ব সমাজ বাংলাদেশের এই রাজনীতির খেলাটাকে অবলোকন করছে আগেও করেছে এখনো করছে। প্রধানমন্ত্রী নির্বাচন করতেন ১৪ সালের নির্বাচনটি একপাক্ষিক দ্বিপাক্ষিক আর দু সালে দলের মধ্যে নির্বাচন তো এই নির্বাচনগুলো নিয়ে আমরা অনেক গল্প শুনেছি অনেক কাহিনী শুনেছি কখনো বলা হয়েছে আমি ডামিন নির্বাচন কখনো বলা হয়েছে রাতের ভোট দিনে দিনের ভোট রাতে রাতে এবং এখন শুনছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মানে ক্ষমতাত্যাগ করেন তখন এই দেশে একটি নির্বাচন হবে সেই নির্বাচনটি ফেরেস্তা এসে গার্ড দিবে এবং সেইখানে দরবেশেরা মাসায় নির্বাচন করে বাংলাদেশ পৃথিবীকে দেখিয়ে দিবে সুষ্ঠু গণতন্ত্র কাকে বলে এবং বাংলাদেশ গণতন্ত্রের শ্রুতিকাগারে পরিণত হবে সেই একটি তথ্য সেরকম একটি কথা আমরা শুনেছিলাম কিন্তু এর কয়েকদিন পরেই আমরা দেখলাম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল অন্তত শুরু করে দু হয়েছে। সমস্ত বাদ দিয়েও যদি আপনি হিসাব করেন তারপরেও একক দল হিসেবে কোনো একটি দল আওয়ামী লীগের চেয়ে বেশি ভোট কখনো পায়নি ভবিষ্যতেও পাবে না সুষ্ঠু নির্বাচন হলে আজকেও পাবে না তো সেই অবস্থায় ডক্টর ইনুস পাঁচটি জরিপ চালিয়েছে টোটাল তার মধ্যে দুটির রেজাল্ট আমরা দেখেছি সেখানে দেখিয়েছে আটষট্টি ভাগ ভোটার জামাত এবং এনসিপির সাথে নাই বিএনপির সাথে নাই তাহলে তারা কাদের সাথে আছে যারা এই জামাত বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে এই এনসিপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কারা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং বাম মোর্চা তার মানে হচ্ছে এরা আওয়ামী লীগের সাথে একসাথে থাকা জোটের মেম্বার তখন ডক্টর ইনুস তার এই জামাত সাগু এবং বিএনপিদেরকে নিয়ে বসে বিএনপি আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসার সুযোগ দাও তাহলে তোমরা দুই পার্টি মিলিয়ে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা না তাহলে তোমরা যদি সরকার গঠন করতে হয় আওয়ামী লীগকে বাদ দিতে হবে তখন এই ওই তার বর পুত্র যারা আছে এই এনসিপি নামের এই গুন্ডা দালাল বাটপার সন্ত্রাস চাঁদাবাজ এবং চিন্তায়কারী এরা এই যমুনের সামনে গিয়ে একটা নাটক করলো পানি টানি খাইয়ে তাদের অনশন ভাঙিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করলো এর ফলে কি হলো বললেন আমেরিকাতে গিয়ে যে না এটা সাময়িক নিষিদ্ধ কিন্তু তারা কদিন পরে উঠেও যেতে পারে তো সেই রকম একটা অবস্থায় পরবর্তীতে দেশে এসে বললেন না আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই এই কথা শোনার পর বিশ্ব মিডিয়া পশ্চিমা গণমাধ্যম আমেরিকা ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং সর্বোপরি কমনওয়েলথ থেকে ব্যাম দরবার শুরু হলো এই দেন দরবারে যোগ দিল ভারত যোগ দিল আরো নানান শক্তিশালী দেশ সাম্প্রতে দুইটি ঘটনা ঘটেছে একটি ঘটনা হলো বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিল খলিলুর রহমান ভারতে গেলেন ভারতে যাওয়ার পর অজিত দোবালের সাথে তিনি মিটিং করলেন সিটিং করলেন কথা তার হলো সেখানে আমরা যেটা জানতে পেরেছি অজিত দোবাল এবং ভারতের পক্ষ থেকে এই সরকারকে ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে যদি আওয়ামী লীগ এবং তার দলীয় জোটের শরিকদেরকে নির্বাচনে করার সুযোগ না দেওয়া হয় অংশগ্রহণ তাহলে বাংলাদেশে ওই নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয় বাংলাদেশের সেই সরকারের সাথে ভারত কোনো রকমের স্বীকৃতি দেবে না অর্থাৎ কোনো রকমের চুক্তি কোনোরকমের বাণিজ্য বিনিয়োগ কোনো কিছুই ভারত করবে না অর্থাৎ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ যা ইচ্ছা তা করবে কিন্তু ভারত সেটাতে দেবে না। না। ওই সরকার সাথে কাজ করবে আর সাম্প্রতিক সময় যেটি হয়েছে আপনারা দেখেছেন যে কমনওয়েলথ এর মহাসচিব শার্লি বাংলাদেশে বেরিয়ে এসছেন ডক্টর ইনুস জাতীয় পার্টি বিএনপি এবং বহু দলের সাথে তিনি মিটিং করেছেন তিনি মিটিং করে এক কথায় জানিয়ে দিয়ে এসছেন যে কমনওয়েলথ ব্রিটেনের সাবেক কলোনিগুলোর যে জোট এই জোটের মহাসচিব তিনি বলে এসেছেন যদি বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার দলীয় জোট সঙ্গীদেরকে নির্বাচনে আসার সুযোগ দেওয়া না হয় সেই রকম কোনো নির্বাচন কমনওয়েলথের সদস্যভুক্ত রাষ্ট্রসমূহ অ্যাকসেপ্ট করবে না তার মানেটা কি দাঁড়ালেন এই কমনওয়েলথ আমাদের কিন্তু দীর্ঘদিনের বন্ধু উনিশশো সালে ভারত পাকিস্তান এবং একাত্তর সালে বাংলাদেশ বা তিনটি দেশ হলেও আমরা কিন্তু আমাদের পূর্বতন যে কলোনিয়াল যে দেশ ছিল ব্রিটেন তাদের সাথে কিন্তু অ্যালাইনমেন্ট করে আমরা এই কমনওয়েলথ প্ল্যাটফর্মটিতে আছি সেই কমনওয়েলথ থেকে জানিয়ে দেওয়া হলো যে যদি নির্বাচনে না আসে বা আসতে দেওয়া না হয় তাহলে সেই নির্বাচনকে তারা গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে মনে করে না এবং এই সরকারকে তারা স্বীকৃতিও দেবে না তাহলে এখন ডক্টর ইনুসের জন্য অপশন কি ডক্টর ইউনুসের জন্য অপশন হচ্ছে আমি ডামির একটি নির্বাচন করে জামাতকে বিরোধী দল আর বিএনপিকে সরকারি দল অথবা জামাতকে সরকারি দল বিএনপিকে বিরোধী দল এইরকম একটা নির্বাচন করে দেওয়া করে নিজের কবরটা খনন করা আর তা না হলে যদি চান যে একটি নির্বাচন করতে চান তাহলে সকল একটি নির্বাচন করতে হবে। আপনাদেরকে কথাটা বলে আওয়ামী লীগের সময়ে বিএনপি জামাতের কিন্তু নির্বাচন করার জন্য আওয়ামী লীগ কখনো নিষেধ করেনি বলেছে নির্বাচন করতে হবে শেখ হাসিনার অধীনে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য নিষিদ্ধ ছিল না এখন আওয়ামী লীগের জন্য কার অধীনে নির্বাচন হবে ডক্টর ইনুসের অধীনে হবে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে সেটা বড় প্রশ্ন নয় প্রথম প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেখানে এম্বার্গো দিয়ে রাখা হয়েছে পারবে না তাহলে আপনি বোঝেন ওই সিচুয়েশন আর এই সিচুয়েশন আপনি যে ফেসিবার বলে বলে মুখে পানা তুলে ফেলছেন আসলে ফেসিবারটা কি এই ফেসিবাদের জন্ম দু সালের আগস্ট এই পেসিজম ডক্টর ইনুস ফ্রান্সের একটি ল্যাবরেটরিতে যখন হসপিটালে ছিলেন সেখান থেকে ইনফেক্টেড হয়ে বাংলাদেশটাকে পেসিবাদে ভরিয়ে দিয়েছে এই জামাত একটি পেসিভাদি দল এই জামাতের সাথে আমাদের দেশে যে মোল্লাতন্ত্রের যেসব দল আছে প্রায় অলমোস্ট এভরি সিঙ্গেল মৌরবী দল তারাও কিন্তু পেসিজমের শিকার পেসিজমের দল তো এইসব দল দিয়ে যদি ডক্টর একটি কোনো রকমের নির্বাচন করে যায় সেই নির্বাচন এই দেশে সাস্টেন করবে না এবং অচিরেই বাংলাদেশে আবার দানাবাদ বে বিদ্রোহ তো এখন এই অবস্থায় ভারত যেখানে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে এই সরকারকে গ্রহণ করবে না তাহলে আপনার ভবিষ্যতে এই যে আগামী বছরের সেপ্টেম্বর মাসে যে গঙ্গার পানি চুক্তিটি শেষ হয়ে যাচ্ছে সেই চুক্তিটি যদি নবায়ন করতে হয় বাংলাদেশে একটি বৈধ সরকার থাকতে হবে আর সেই বৈধ সরকারটি না থাকলে ভারত কিন্তু কোনো কনসিডারে করবে না তো তাহলে বুঝুন বাংলাদেশ সামনের দিনগুলোতে কি ঈশ্বরের জন্য অপেক্ষা করছে অন্যদিকে কমনওয়েলথ কিন্তু জয়সহ আওয়ামী লীগের অনেক নেতার সাথেও কিন্তু মিটিং করেছেন সেই মিটিংয়ে আওয়ামী লীগের মনোভাব তারা জানার চেষ্টা করেছেন এবং তারা একটা মনোভাব তাকে জানিয়েছেন এখন বর্তমানে বাংলাদেশে যে অবস্থা চলছে এই অবস্থায় এই সামাজিক প্রেক্ষাপটে এই নিরাপত্তা ব্যবস্থায় বাংলাদেশে আসলে কোনো নির্বাচন হওয়া সম্ভব না কারণ একটা সাধারণ মানুষের আপনি নিরাপত্তা দিতে পাচ্ছেন না তিনশোটি আসনে একসাথে নির্বাচন হবে আপনার পুলিশ নাই বিডিএন নাই আনসার নাই কিচ্ছু নাই ডাল নাই তলোয়ার নাই নিধরাম সর্দার আপনি সে নির্বাচন করবেন কি দিয়ে পারবেন না সুতরাং বর্তমান সময়ে নির্বাচন করার মতো কোনো অবস্থা ডক্টর ইনুজ সরকারের নেই সেই ক্যাপাসিটি এ নেই যদি নির্বাচন করতে হয় আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এটা একটা যেমন প্রশ্ন আর ডক্টর ইনুস নির্বাচন করতে পারবে কি পারবে না সেটি আরেকটি প্রশ্ন নির্বাচন ডক্টর ইনুস এবং আসিফ নজরুল গংদের পক্ষে করা সম্ভব না আপনারা সাতকানিয়ায় দেখেছেন যে জামায়াতের যে এমপি সাবেক তিনি কি বলেছেন বলেছেন যে নেতার মানে মাঠ পর্যায়ের যে প্রশাসন আছে তারা জামাতের কথা শুনতে হবে তাহলে জামাতের কথাই যদি শুনতে হয় তাহলে ডক্টর ইউনুস কেন থাকবেন জামাতকে দিয়েই তো একটা সরকার করে তিনি নির্বাচন করতে পারেন তাই বলছি যে বাংলাদেশ একটি কঠিন সিচুয়েশনে আছে বিশেষ করে দুইটি সংগঠন দাঁড়িয়ে গেছে একটি ভারত বিশাল একটি দেশ যে দেশটি বাংলাদেশের জন্মের সাথে জড়িত আমাদের কৃষ্টির সাথে আমাদের ইতিহাসের সাথে ঐতিহ্যের সাথে জড়িত ভারতের সাথে আমাদের নানাবিধ সম্পর্ক কিছু সম্পর্ক এবং সমস্যা আমাদের ইতিহাসের সৃষ্টি কিছু আমাদের ভৌগোলকের সৃষ্টি আর কিছু সমস্যা আমরা নিজেরা তৈরি করেছি এখন ভারতের মতো একটি দেশ যখন বাংলাদেশের পাশ থেকে চলে গেছে গত এক বছরে বাংলাদেশের জিডিপি গ্রোথ সাতশো বিলিয়ন মানে ফোর হান্ড্রেড বিলিয়ন আমাদের তো এইট হান্ড্রেড বিলিয়ন ছিল আমাদের টোটাল সাইজ সেটা প্রায় 400 বিলিয়নের মতো আমাদের কমে গেছে টাকায় এটা ডলারে নয় তাহলে আপনি চিন্তা করেন প্রতি বছর আপনারা বলছেন দুর্নীতি ও কারে ভাই টাকা থাকলেই তো দুর্নীতি করবেন টাকা সম্পদ থাকলেই তো সেখানে চড়ে নেওয়ার প্রশ্ন আসবে আমাদের দেশের ভ্যালু অর্ধেক কমে গেছে অর্থাৎ বাংলাদেশের আগে যদি ভ্যালু থাকতো একশো টাকা সেটার ভ্যালু এখন পঞ্চাশ টাকা এইভাবে ভারতকে ডিঙিয়ে যদি আপনি এখানে কোনো কিছু করতে চান আপনি টাইম বিং জন্য পারবেন পাকিস্তানও পারেনি পারবে না নিতে কদিনের ভারতকে হবে বন্ধুত্বের সম্পর্কে যেইটুক সম্মান দেওয়া দরকার সেই সম্মান দেখিয়ে প্রতিবেশীর সাথে সুষ্ঠু আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হবে আর সেই সমস্যার সমাধান করতে হলে বাংলাদেশে একটি বৈধ সরকার থাকতে হবে আজকে অবৈধ সরকার ইনুস ইনুসের মাধ্যমে যদি কোনো সরকার আসে সেটিও অবৈধ হবে সুতরাং ইনুসকে চলে যেতে হবে একটি নির্বাচন পরিচালনার জন্য সরকার আসতে হবে সেই সরকারের অধীনে সমস্ত দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে তবেই মানবে বিশ্ব তবেই মানবে সারা পৃথিবী তবেই হবে বাংলাদেশের মানুষের মুক্তি তা না হলে বাংলাদেশ ধীরে ধীরে একটি গৃহযুদ্ধের দিকে একটি দুর্ভিক্ষের দিকে একটি অন্ধকার যুগের দিকে রওনা দিবে যেখানে শুধু কল্পনা করা যায় আফগানিস্তান যেখানে যেখানে শুধু শুধু কল্পনা করা যায় ইয়েমেন সিরিয়া এবং লিবিয়ার মতো সুতরাং বাংলাদেশের মানুষ কি এটার জন্য প্রস্তুত আমি বিশ্বাস করি না প্রস্তুত বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ আবার জেগে উঠবে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যে মন্ত্র সেই মন্ত্রে দীক্ষিত হয়ে অসাম্প্রদায়িক চেতনায় গণতান্ত্রিক সমাজ সুষ্ঠু সমাজ গঠনের দিকে এগিয়ে যাবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি